আজকে বানাবো চিংড়ি দিয়ে চিকেন। গোয়ালানন্দরা যে স্টিমারে থাকতো তারা এই রেসিপিটা করতো। তাদের তো শিলনোড়া থাকতো না, তাই মশলা থেতো করে এই রেসিপিটা বানাবো। চলুন দেখি কিভাবে করছি। মশলা আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করা, তিন চারটে আমি শুকনো লঙ্কা নিয়েছি, কুচি করে নিয়েছি শুকনো লঙ্কা কুচি। এবার দেব হলুদ, পরিমাণ মতন হলুদ, লবণ, বেশ খানিকটা সর্ষের তেল। এবার পেঁয়াজ কুচি, ঠেসে ঠেসে মাখিয়ে 30 মিনিট রেখে দেবো। কী গন্ধ বেরোচ্ছে, মাখাতে মাখাতে খুব ভালো সেন্ট বেরিয়ে। যত ঠেসে ঠেসে মাখা হবে তত সুন্দর রেসিপিটা হবে। ভালো করে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এটা এখন আমি ঢাকা দিয়ে রাখবো 30 মিনিট। আপনারা হয়তো বলবেন থেতো করা মশলা বলে আবার চিংড়িটা কেন বাটা? হ্যাঁ, চিংড়িটা বাটা, তখন স্টিমারে ওরা থেতো করেই দিত, কিন্তু আমার কাছে শিলনোড়া আছে তাই আমি বেটে দিচ্ছি। আমি শিলনোড়ায় চিংড়িটা বেটে নিচ্ছি। চিংড়ি বাটাটা দিয়ে মাখিয়ে নিলাম। দিয়ে আমি আবারও 30 মিনিট রেখে দেবো। ঠেসে ঠেসে রেখে দেবো। কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হোক, তেল দিয়ে দেব। ফোড়নে তেজপাতা দিয়ে দিলাম, না দিলেও মাংসটা দিয়ে দিলাম। খুলে দেখছি, দেখুন দেখুন কিরম জল ছেড়েছে। এবার ঢাকা খুলে সেদ্ধ হবে।
জলটা এ হলে তারপরে করবো, গরম জল দিয়ে ফোটাবো, কষানোটা হোক। লেগে গেছে, জলটা আমার শুকিয়ে গেছে। এবারে আমি একটুখানি গরম জল দিয়ে ফুটিয়ে নেব। এক কাপ মতো গরম জল দিলাম, এটা ফুটিয়ে নেব। মাংসটা আর একটু ভালো করে সেদ্ধ করার জন্য হালকা গরম জল দিয়ে মিনিট পরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর হয়েছে আর মাংসটাও সুসেদ্ধ হয়ে গেছে। খুব দারুণ সেন্ট বেরোচ্ছে, খুব দারুণ। চিংড়িটা দেওয়ার জন্য না খুব দারুণ সেন্ট বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, চিকেনটা কত সুন্দর হয়েছে। গোয়ালানন্দ স্টিম কারি, চিকেন স্টিম কারি এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। রুটি, ভাত, লুচি, পরোটা সবার সঙ্গে এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো বাড়িতে একবার করে অবশ্যই খেয়ে দেখবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রেখে দেবেন।